যে খাবার আমি বা তুমি খাইলে মানে যা 7 8 9 2 ঘন্টা কাম করা লাগবে, পারবে?
আরাম করি গাড়ি সব আরাম বাস। এটা এর আগে আমরা লাগিয়েছিলাম যে বাংলাদেশের পতাকা না, শুধু পিছন সাইডে, কিন্তু না পিছন সাইডে না, এটা লাগবে ওইখান থেকে কালার আসবে, তারপর আরবি ইংলিশ কালার। আমি 5টা 6টা বাজে, 6টার উপর বাজে, এ পর্যন্ত খানা খাইনি। কাবাব আছে, এটা একটা কাবাব, এটা একটা কাবাব, তরকারি, এটা তরকারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজে আসছি আমরা আবারও গাড়িতে। বস আছে, বস আমার লাগেজ আছে, আর এদিকে স্টিকার আছে। আমি যে গাড়ির ব্যবস্থা করি, আমি গেলাম তাহলে ওদিকে। হ্যাঁ? কি পরিমাণ রোদ আর গরম। এখানে গাড়ি মেনটেনেন্স হয়, পেইন্ট হয়, তারপরে বিভিন্ন ধরনের কাজ হয়, গাড়ির স্টিকার ঠিক করা। এ আল্লাহ, রাস্তা নাই, ব্যাপার না, রাস্তা বাঙালি না রাস্তা বানিয়ে নেবে। বেশিরভাগই আরাম করি গাড়ি, সব আরাম ইরাদাত। আমি ভিতরে ভিডিও করবো না অবশ্য, ওদের অফিস আদালতের ব্যাপার, তো ভিতরে প্রবেশ করব। এটার ভিতরে কাজ করতে হয় বা এটার ভিতরে কাজ করব। বাইরে তো প্রচণ্ড রোদ, আর রোদের মাঝে কাজ করা আসলে যাবে না, প্রচণ্ড রোদ। ভিতরে গাড়ি নিয়ে আসলো, ওই গাড়িটা সাদা গাড়িটা সামনের দিকে দেখতে পাচ্ছেন, দুইটা লোক দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে স্টিকার লাগানো লাগবে। আসসালামু আলাইকুম। Okay okay, space, okay, no problem, good, thank you. একটা অতিরিক্ত স্টিকার নিয়ে আসছি, দুইটা স্টিকার লাগবে দুই সাইডে, আর এগুলা লাগবে, এগুলো সাইডে লাগবে আর পিছনে লাগবে। বাস এটা এর আগে আমরা লাগিয়েছিলাম যে বাংলাদেশের পতাকা না, শুধু পিছন সাইডে, কিন্তু না পিছন সাইডে না, এটা লাগবে ওইখান থেকে কালার আসবে, তারপর আরবি, আবার ইংলিশ কালার, এরকম করে এটা হবে।
আর পিছনে গ্রুপের নাম থাকবে আলকাতানি গ্রুপ ইরাদাত। সেম ওভাবেই এখান থেকে স্টিকার যাবে, তারপর হলো আরবি, তারপরে ফের আবার ইংলিশ দিয়ে তখন আবার কালার। তো প্রথমে ছোট্ট করে অর্ধেক দিয়েছিলাম, কিন্তু এবার পুরোটাই লাগবে স্টিকার। এখনও কাজ শুরু করিনি, একটু পরিষ্কার করবো আগে, একটু ফেরি মারার পর টিস্যু দিয়ে পরিষ্কার করার পর লাগা লাগবে। আমাদের অস্ত্র বলতে এ মানে স্কুচি কাটার, এ দুটাই অস্ত্র, এগুলা কাজের অস্ত্র এই দুটাই। আলহামদুলিল্লাহ এক সাইড লাগাইলাম, অপর সাইড লাগা বাকি আছে, আর পিছন লাগা বাকি আছে। তো একটা পিছনেরগুলো লাও, হ্যাঁ পিছনেরগুলো লাও, আর নিয়ে এসো। ডার্ক লাইট, পরে আরবি, ইরাদাত আফ্রিকা মানে লেখা আছে মনে হয়, এখান থেকে আমি পড়লাম আর কি। আর ফের আবার ডার্ক লাইট, পুরো বাসের ভিউ এরকম। আর এরকম এক সাইডে লাগলো, ব্যাক সাইডে লাগবে, ব্যাক সাইডে সেন্টার করে লাগাতে হবে। আর এ সাইডে বাকি আছে, এ সাইডে লাগাবো। আলহামদুলিল্লাহ কাম শেষ করে গাড়ি পার্কিং করছে ওখানে রেস্টুরেন্টে। দুপুরবেলা কিছু খাইনি, এখন রেস্টুরেন্টে ঢুকছি, গেছে মুদিরেরা। এখন যাব আমি। 5টা 6টা বাজে, 6টার উপর বাজে, এ পর্যন্ত খানা খাইনি। অনেক সুন্দর জায়গা, ইন্টেরিয়র ডিজাইনটা ভালো, ভাইরা বসে আছে। মুখটা ধুয়ে নি আমি। মুখটা ধুতে হবে না? হ্যাঁ, অনেক সুন্দর জায়গা।
99 में है जो वैसे 130 का बनता है, ऑफर में ये 99 का है।
হ্যাঁ, এ রুটি, হ্যাঁ রুটি, সালাদ, चाल कबाब। इसमें क्या है? सालन, इसमें भी सालन।
हाँ ले रहा हूँ, ले रहा हूँ। आपका ले लो, आप ले लो, मतलब मैं बाद में ले रहा हूँ, मुश्किल नहीं।
ले लेता हूँ मैं
लो। हाँ
लो आप भी। अरे भैया आप लो ना, मैं ले लेता हूँ, आप लो।
आप है?
मैं भी आप खाओ भाई।
हाँ खा रहा हूँ।
लो लो लो, अपना हिसाब से लो।
বিভিন্ন ধরনের কাবাব আছে। এটা একটা কাবাব, এটা একটা কাবাব, তরকারি, এটা তরকারি।
ज़बरदस्त बेहतरीन।
আলহামদুলিল্লাহ। এটা খাও, এটা খাও, এটা খাও। বাকি সবটাই ছিল খাবার কাবাব। এটা খেয়ে যাও।
না না,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খাওয়া কমপ্লিট হলো আমার। পেপসিটা নিয়ে লাও। Okay, thank you. আও। এখন বাজছে কয়টা? 7টা। যে খাবার আমি বা তুমি খাইলে মানে যা 7 8 9 2 ঘন্টা কাম করা লাগবে, পারবে?